তুমি কি তেঁতুলিয়া থেকে নভেম্বরের কুয়াশাহীন পরিষ্কার আবহাওয়ায় কাঞ্চনজঙ্ঘা দেখেছ? চিকচিকে স্বর্ণালী ঝিলিক? না। তুমি কি কান্তজির মন্দির দেখেছ? কেমন কারুকার্যময় শত বছরের সাক্ষী? না। তুমি কি নীলসাগর দেখেছ, কিংবা ভিন্ন জগৎ, অথবা বগুড়ার মহাস্থানগড়? না। শত বছরেরও বেশি পুরাতন হার্ডিঞ্জ ব্রিজ, শীতকালে ধুধু বালুচর, শান্ত সুনিবিড় গড়াই নদীর স্বচ্ছ জল? না। দেখেছ কি দক্ষিণবঙ্গের সুজলা সুফলা দিগন্ত বিস্তৃত শস্যক্ষেত্র, সন্ধ্যা নদী কীর্তিনাশা? না। দেখেছ কি খাসিয়া জয়ন্তিয়া পাহাড়, জাফলংয়ের ঝর্ণা, টাঙ্গুয়ার হাওরের বিশালতা, কিশোরগঞ্জের জলাভূমি, নিকলির হাওর? না। নীলগিরি নীলাচল সাজেক মেঘ ছুঁয়ে দেখেছ কখনো? না। রাঙামাটির ঝুলন্ত ব্রিজ, কাপ্তাই হ্রদ, কক্সবাজারের দীর্ঘ সমুদ্র সৈকত, বেলাভূমিতে আছড়ে পড়া ঢেউ, সাগরের আকুল উদারতা, দিয়াবাড়ির ঘন সফেদ কাশবন? না। তুমি কি মৃত? না। জীবিত? না। জীবমৃত? তাহলে কি দেখেছ তুমি? না না না, কিছুই না, কিছুই দেখিনি আমি। আমি শুধু আপাদমস্তক তোমাকেই দেখেছি। দেখেছি স্রষ্টার আপন মহিমায় গড়া তোমার পাগল পাড়া সৌন্দর্য। দেখেছি স্রষ্টার আপন মহিমায় গড়া তোমার পাগল পাড়া সৌন্দর্য, তোমার পাগল পাড়া সৌন্দর্য।